জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল bengal guide, আমি Ramprasad. তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল যারা এক্সাম দেবে, যারা ইংরেজিতে অঙ্কে দুর্বল, তাদের জন্য মেন এই ভিডিওটা। তো দেখতে থাকো, তোমরা স্ট্রং হয়ে যাবে, তোমাদের এমবি নষ্ট হবে না, কিছু না কিছু শিখে যাবে। তো দেখো, যারা ইংরেজি এবং অঙ্কে কমা, যারা ভাবো ইংরেজি অঙ্ক না করে চাকরি পাবো, চাকরি পাওয়া কি সম্ভব? তো আমার অ্যান্সার একদম না, সম্ভব নয়। হ্যাঁ, তুমি বলবে যে জিকেতেও তো পঁচিশ নাম্বার আছে, জিকেতে চাপ দিলে তো জিকেতে পেয়ে যাবো, কিন্তু জিকেতে পঁচিশে পঁচিশ কখনো তোলা সম্ভব নয়, কারণ ওখানে তুমি জানা থাকলেও জানা কোশ্চেনও ভুল করে আসবে তাড়াহুড়োর মধ্যে। তো জিকেতে তুমি যদি খুব স্ট্রং হও, তাও তুমি মানে খুবই স্ট্রং হলে যদি কোশ্চেন না পাও কোথা থেকে জোগাড় করে, যেমন ফুডে বা কলকাতা পুলিশে হয়েছে, তোমরা দেখেছো, এখানে অনেকে জিকেতেও ফুল মার্কস নিয়েছে। তো যদি কোশ্চেন না পাও, তো সেক্ষেত্রে তুমি যদি স্বচ্ছভাবে পরীক্ষা দাও, তুমি যদি খুব ভালো স্টুডেন্ট হও, তো তুমি খুব ভালো স্টুডেন্ট হলে আঠেরো নাম্বার জিকেতে ক্যারি করতে পারবে, তার বেশি নয়। মোটামুটি নর্মাল স্টুডেন্ট হলে দশ বারো দশ বারো আট দশ বারো, ব্যাস এরকম নাম্বার। বা পঁচিশে পঁচিশ পাওয়া সম্ভব নয় জিকেতে। তো দেখো, তুমি যদি জিকে বহু স্ট্রং হও, তো তুমি মানছি যে আঠেরো নম্বর তুমি ক্যারি করলে, তার বেশি কিন্তু সম্ভব নয়। তো আঠেরো নম্বর তুমি জিকেতে পেলে, জিআই তুমি মোটামুটি, কারণ তুমি অঙ্ক আর ইংরেজিতে কমা মানে তুমি জিআইও অত এক্সপার্ট নয়। চলো আমি মানছি জিআইটা সবাই পারে মোটামুটি, তো জিআই তুমি এক্সপার্ট, তো জিআই তুমি পনেরো নম্বর থেকে আঠেরো নম্বর, চলো কুড়ি নাম্বার ক্যারি করলে, কুড়ি আর তোমার আঠেরোয় আটত্রিশ, বাকি নাম্বার কোথা থেকে নিয়ে আসবে? অঙ্কে যদি তুমি খুব কমা হও তো পাঁচ সাত পেলে, তাহলে আটত্রিশ, তো চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ তুমি পেলে যদি পাঁচ সাত ক্যারি করতে পারো। তো পঁয়তাল্লিশ নাম্বার যদি তুমি পাও, তো পঁয়তাল্লিশ নাম্বার তুমি তো ইন্টারভিউতে ডাক পাবো না যদি তুমি আনরিজার্ভ ক্যাটাগরি হও। এসসি এসটি হলে, আজকাল এসটি এসসি এসটিও ডাক পাচ্ছে না, কারণ কম্পিটিশন দিন দিন বাড়ছে। তো এবার বলি, দেখো কোন বিষয়ে কতটা নাম্বার তুললে তুমি কম্পিটিশনে দাঁড়াতে পারবে। তো দেখো বলে রাখি, তুমি হয়তো জিকে পারো না বা জিকে হয়তো অনেক কমা, তাও তুমি জিকে যদি তুমি নর্মাল নলেজ রাখো, কারেন্ট অ্যাফেয়ার্স বা এসব যদি নর্মাল নলেজ থাকে, তুমি কিন্তু দশ থেকে বারো নাম্বার কিন্তু আরামসে ক্যারি করতে পারো। তুমি যদি ভালো স্টুডেন্ট হও আঠেরো নাম্বার ক্যারি করতে পারবে। তো আমি বারো নাম্বার ধরছি না, দশ নাম্বার ধরছি, দশ নাম্বার তুমি পাচ্ছ জিকেতে, ঠিক আছে। এবার জিআই এমন একটি জিনিস, সবাই কিন্তু পঁচিশের মধ্যে কুড়ি আঠেরো কুড়ি আঠেরো এরকম নাম্বার ক্যারি করে। তো আমি জিআই তোমাকে ধরে রাখলাম আঠেরো, তাহলে দশ আর আঠেরোয় আঠাশ নাম্বার কিন্তু তোমার জিআই জিকে থেকে হয়ে গেল। তো জিআই আর জিকে হয়ে গেল আঠাশ নাম্বার। এবার আমি বলছি ম্যাথ, ম্যাথের যে টপিকগুলো জোর দিলে তুমি নাম্বার পাবে, তো ভিডিওটা দেখে নিতে পারো, গিয়ে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো ম্যাথে ওই বিষয়গুলো জোর দিলে তুমি কমসে কম পনেরো থেকে আঠেরো নাম্বার ক্যারি করতে পারবে। আমি ধরলাম পনেরো, তাহলে আঠাশ আর পনেরো পনেরো হয়ে গেল তোমার তেতাল্লিশ নাম্বার শুধু রিটেনে। এখনও ইংরেজি বাদ, ইংরেজিতেও তোমাদের বলে দিচ্ছি কোন কোন টপিকগুলো পড়লে ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ আর কি কি আছে সেই টপিকগুলো বলে দিচ্ছি, সেগুলো পড়লে কিন্তু তুমি এখানে পাঁচ থেকে সাত নাম্বার ক্যারি করতে পারো মোটামুটি স্টুডেন্ট হলে। আমি ভালো স্টুডেন্টের কথা বলছি না, ভালো স্টুডেন্ট তো আজকাল কলকাতা পুলিশে একশোর মধ্যে ninety five ninety six number নিয়ে আসছে, তো সেটা বলছি না, আমি মোটামুটি স্টুডেন্টের কথা বলছি। চাকরি পাওয়ার জন্য, চাকরি পাওয়ার জন্য এমন নয় যে একশোর মধ্যে একশো নাম্বারই তোমাকে পেতে হবে, একশোর মধ্যে জেনারেল হলে sixty five to seventy percent number পেলেই কিন্তু মোটামুটি চাকরি পাওয়া যাবে। বাকি ক্যাটাগরি ওয়াইজ পাঁচ তিন দুই এক করে ডাউন হতে থাকবে। তো এবার আমি বলি ইংরেজিতে তুমি ধরে রাখো পাঁচ নাম্বার, তেতাল্লিশ আর পাঁচ আটচল্লিশ। এবার আমি এটা ধরছি সব থেকে কম কম নাম্বার, মানে তুমি কিছু না পারলেও মোটামুটি এই টপিকগুলোর মধ্যে জোর দিলে তুমি কিন্তু আটচল্লিশ নাম্বার কিন্তু পেয়ে যাচ্ছ। তো আটচল্লিশ এখানে কেউ পঞ্চাশও পাবে, কেউ বাহান্নও পাবে, কেউ ছাপান্নও পাবে। তো আটচল্লিশ নাম্বার যদি তুমি পাও তাহলে কিন্তু তুমি আনরিজার্ভ ক্যাটাগরি হলেও ইন্টারভিউতে ডাক পাবে। এবার ইন্টারভিউ পারফরমেন্স যদি তোমার ভালো থাকে তাহলে কিন্তু সেখানে যদি তুমি অ্যাটেন্ডও করো, তো আমি আজ পর্যন্ত দেখি নেই, কারণ আমি নিজেও ইন্টারভিউ দিয়েছি, নিজেরও এক্সপিরিয়েন্স আছে যে কাউকে পাঁচ বা তিন বা দুই দিয়েছে, কমসে কম দশের ওপরই নাম্বার দেয়। তো দশের ওপর যদি নাম্বার দেয়, দশ বারো দশ বারো এরকম নাম্বার দেয়, তো আমি মানলাম তোমাকে দিল বারো নাম্বার বা দশ নাম্বার, তো আটচল্লিশ আর দশে আটান্ন নাম্বার। তো দেখো আটান্ন নাম্বার কিন্তু তুমি এই রুলসগুলো ফলো করলে কিন্তু আরামসে তোমার হয়ে যাচ্ছে। তো আটান্ন নাম্বার বা ষাট নাম্বারও হয়ে যাবে, কারোর কারো বারো পাবে, কারো কেউ পনেরো তেরো পাবে, বা কেউ পনেরো পনেরো ক্যারি করতে পারে ফুল নাম্বার। তো সেক্ষেত্রে কিন্তু তুমি যদি এরকমভাবে নিজেকে রুটিন ওয়াইজ তৈরি করো, তো সেক্ষেত্রে কিন্তু তুমি কিন্তু এবার সিলেকশন নিতে পারবে। তো সেক্ষেত্রে অঙ্ক আর ইংরেজির ওপর কিন্তু জোর দিতেই হবে। আমি বললাম মোটামুটি স্টুডেন্টের কথা, এবার যারা ভালো স্টুডেন্ট তারা অঙ্কে তুমি পঁচিশের মধ্যে কমসে কম কুড়ি থেকে একুশ নাম্বার কিন্তু তারা ক্যারি করে। এবার ভালো স্টুডেন্টের কথা বলছি, তো অঙ্কে পঁচিশের মধ্যে কুড়ি থেকে বাইশ নাম্বার তারা ক্যারি করে। তো আমি কুড়ি নাম্বার ধরলাম অঙ্কে, যারা ভালো স্টুডেন্ট অঙ্কে কুড়ি নাম্বার, জিআই কিন্তু পঁচিশের মধ্যে তেইশ বাইশ এরকম ক্যারি করে। তো আমি ধরলাম অঙ্ক আর জিকে, অঙ্ক আর জিআ জিআই কুড়ি কুড়ি চল্লিশ চল্লিশ, আর জিকে সে যারা অঙ্ক আর জিআই ইংরেজিতে স্ট্রং হবে তারা কিন্তু জিকে অনেকটা দুর্বল হবে। তো জিকে আমি ধরলাম তার পনেরো নাম্বার, তো তার হয়ে গেল পঞ্চান্ন নাম্বার। এবার আসছি ইংরেজিতে, ইংরেজিতে সে আমি ধরলাম আট নাম্বার বা পাঁচ ধরলাম আমি, কিন্তু তার ষাট নাম্বার যে মোটামুটি পড়াশোনা করে ভালো স্টুডেন্ট তার কিন্তু ষাট নাম্বার কিন্তু সে রিটেনে আরামসে তুলতে পারবে। আশা করি ভিডিওটা দেখে তোমাদের এমবি নষ্ট হয়নি। যারা wbp constable পরীক্ষা দিচ্ছ তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। তো চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা wbp constable পরীক্ষা দেবে তাদের সঙ্গে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিও। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে করতে পারো, পরবর্তীতে তার অ্যান্সার দিয়ে দেবো। তো আজকে ভিডিওটা তাই, জয় হিন্দ, জয় ভারত।